আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি বলছিলাম আপনাদের ফয়সাল। টুডে অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা রাজশাহী জেলার ভদ্রার মোড়ের একটা নাম করা বেশ পুরনো একটা হোটেল অতিথির মোড়। মোটামুটি ভালো মানের খাবার এখানে পাওয়া যায়। আমিও কয়েকবার এর আগেও একবার এসে এই অতিথির মোড়ে সকালবেলা নাস্তা করে গিয়েছিলাম। প্রায় 3 বছর পরে আবার চলে আসলাম এই রাজশাহী জেলার ভদ্রার মোড়ের অতিথি হোটেলে। তাদের খাবারের মানটা খুবই উন্নত, খুব ভালো মানের খাবার এখানে পাওয়া যায়। তো আমাদের যে রাজশাহীর আরও কিছু ব্যবসায়ীবৃন্দ আছে, তাদেরকে সাথে নিয়ে চলে আসলাম আমাদের আজকে এই অতিথি হোটেলে। তো প্রথমে হোটেলের ঢোকার সাথে সাথেই আমাকে ভিডিও করতে মানা করেছে কাউন্টার থেকে। তারপরে যেই আমাদের সাথে যে ব্যবসায়ীরা আছে তাদেরই কথায় আবার যাই হোক আমি ভিডিওটা করে নিলাম। তাদের পরিচিত মালিক যে, তাদের পরিচিত বললো না এটা কোনো সমস্যা নাই, এতে কোনো ই নাই। তো যাই হোক, এখন আমি ফ্রিলিভাবে ভিডিও করতে পারতেছি, এই জন্য আমাদের ওই ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আসলে বিভিন্ন হোটেলে গেলে মানে আমরা খাওয়ার জন্য গেলে যদি কোনো ভিডিও করতে চাই, করতে দেওয়া হয় না। এটার মূল রহস্যটা এখন পর্যন্ত আমার কাছে অজানা। আসলে খাবার মানটা কি ভালো না খারাপ না কি, কিসের জন্য এত ভয় পায় কেন ভিডিও করতে দিলে, এটাই আমার অজানা। যাই হোক বন্ধুরা, আপনারা সেফলি যারাই আমার ইউটিউব ভাই বন্ধুরা আছেন তারা ব্লগগুলি তাদের অনুমতি নিয়ে করবেন। এই যে আমাদের ব্যবসায়ী ভাইবৃন্দ, আমাদের হাসি পাগলো আমাদের সাথে আছে। যাই হোক, খাবারের অর্ডার দেওয়া হয়েছে অলরেডি, কি দিছে আমি জানি না। চলেন আমরা হোটেল কার্ড দেখতে দেখতে আমাদের কি খাবার আসলো সেটাও দেখে নেওয়া যাক। ও, আমাদের এখন কলা ভর্তা আর মাছ ভর্তা আর মাত্র সালাদ এসেছে। এই যে আমাদের পুরা খাবার চলে এসেছে। সেখানে আছে লাল শাক, করলা ভাজি আর কচু পাতার শাক। সবাই বলতেছে, আমি আবার কচু পাতার শাক খাই না, কিন্তু সবাই বলতেছে অনেক টেস্টি হয়েছে। যাই হোক, দেখা যাক। এই যে আরেকটা চলে এসেছে আমার জন্য। তো আমি যে এই পুরনো কথাটা বলতে চাইছিলাম যে হোটেল ব্লগিং করতে গেলে আমাদের ভিডিওগুলি করতে গেলে কেন বাধা দেওয়া হয় সেটাই বুঝতে পারি না। পরিচিত লোক ছাড়া কেউই ফুড ব্লগিং করতে দেয় না।
যাই হোক, আমাদের কাছে আমার একটাই আকুতি, হোটেল মালিকদের কাছে, যা হল যে কোনো ইউটিউবের আসুক তাদেরকে ভিডিওটা করতে দিবেন। যাই হোক, আমাদের হাসি পাগলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। হাসি পাগলা কিন্তু চালু হয়ে গেছে। কিন্তু হাসি পাগলা আমি গত কয়েকটা ভিডিওতে বলেছি, হাসি পাগলার মেশিন কিন্তু জাপানি মেশিন। যে যাই হোক, ফারুক সাহেব খাওয়া শুরু করে দিয়েছে। আমি তাকে মজার ছলে হাসি পাগলা বলে থাকি। তার খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে, কিন্তু মনটা তার একটু খারাপ আজকে দেখা যাচ্ছে। তার হাসির কোনো কিছুই দেখতে পাইনি আজকে। তো মাছ ভর্তাটা ভালো হয়েছে। এই যে আমাদের রাজশাহীর জিহাদ, তাকে আমি ডিপজল বলে থাকি, সাথে মামুন ভাই আছে। তো ডিপজল ভাইও খাবারের মোটামুটি রুচিশীল। আরেকজন আছে রানা ভাই। আমি সবার নামগুলি মেনশন করে দিলাম। যাই হোক বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো বন্ধুরা, আমিও খেতে অলরেডি বসলাম। আমার ক্যামেরাম্যান আরেকজনকে দিয়ে আমি খাবারটা শুরু করলাম। তো সামনে একটু অগোছালো ছিল, আমি ওটাকে ঠিক করে মাছ ভর্তা দিয়ে শুরু করলাম। আর গরুর গোশত নিয়ে নিচ্ছি, গরুর গোশতটা খুব ভালো এখানকার। তো আমরা চাইছিলাম কালা ভুনা, তো বললো কালা ভুনার থেকে যে রেজালা গোশটা আছে এটা অনেক ভালো। তো কচু শাকটা আমি একটু নেব, যেহেতু সবাই বলছে যে কচু শাকটা অনেক ভালো হয়েছে। তো বন্ধুরা, আমার চ্যানেলটাকে নিয়মিত দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। আশা করি নতুন নতুন জিনিস নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো ব্লগটা দেখতে থাকেন বন্ধুরা। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।